অত সাজানোর দরকার নেই মেয়েকে, ও তো থাকবে আমাদের বাড়ির মেয়ের মতোই। আসলে আমার মেয়ের কাছে ওর ছবি দেখেই আমাদের ভীষণ পছন্দ হয়েছে। একগাল মিষ্টি হাসি হেসে বলেন প্রতিমা। আসলে এখনই মেয়ের বিয়ে দেবার ইচ্ছে আমাদের খুব একটা ছিল না, তবে নন্দা ওর খুব ভালো বন্ধু, তাই মেয়েরও মনে হয় খুব একটা আপত্তি নেই। তবে ওর পড়াশুনোটা যাতে বন্ধ না হয় একটু দেখবেন। অন্য শাশুড়িদের মতো মুখ বেঁকিয়ে প্রতিমা বললেন না, বিয়ের পর আবার পড়াশোনা? হাসি মুখে আবার বললেন, সৃজা পড়বে ওর যত খুশি, কোনো সমস্যা নেই আমাদের। নন্দাই নিয়ে আসে সৃজাকে সঙ্গে করে। মা, এই দেখো আমার মিষ্টি বন্ধুকে, শাড়ি পরেই এসেছে, এবার বলো কেমন লাগছে? বলার বোধহয় আর অপেক্ষা থাকে না একদম। ওঠ ছুরি, তোর বিয়ে। সবারই পছন্দ হলো সৃজাকে। একদম লক্ষ্মীমন্ত মেয়ে, কোকড়া কোকড়া চুল মাথায়, মুখে মিষ্টি হাসি, ফর্সা আর নিটল সুন্দর মুখটা। তাছাড়া পড়াশোনাতেও ভালো। কথা হলো ছেলে এসে একবার দেখে যাবে। এখন ছেলে ট্যুরে, ফিরতে আরও মাস দুয়েক লাগবে। এক দেখাতেই বিয়ে হয়ে গিয়েছিল সৃজার সঞ্জয়ের সঙ্গে। শ্বশুরবাড়িতে গিয়ে কখনো মনে হয়নি এটা একটা আলাদা বাড়ি। সবার আদরে গল্পে আর আবদারে মেতে উঠেছিল মনটা। আর তার সাথে ওর প্রিয় বন্ধু নন্দা, যে কিনা এখন ওর ননদ। সেই তুলনায় সঞ্জয় একটু চুপচাপ, বেশ বর্বর ভাব। মনে মনে হাসে সৃজা, ও হয়তো একটু বেশি ছেলে মানুষ। ফুলশয্যার রাতে সঞ্জয় বলেছিল, তুমি এই বাড়িতে সবার খুব প্রিয়, ভালোই হয়েছে, আমি তো প্রায় বাইরে বাইরে থাকি, তোমার কোনো অসুবিধা হবে না। তবে পড়াশুনো তোমার আর কতদিন চলবে? অবাক হয়েছিল সৃজা। আমার পড়াশোনা খুব ভালো লাগে, মা তো বলেছেন আমাকে পড়তে যত দূর চাই। একটু হাসে সঞ্জয়। আমিও তো তাই বলছি, জিজ্ঞেস করলাম এই জন্য যে ততদিন আমাদের একটু সাবধানে থাকতে হবে, বুঝলে আমার মিষ্টি বউ? সৃজাকে একদম বুকের কাছে টেনে নেয় সঞ্জয় দৃঢ় বাহুর বন্ধনে। নিশ্চিন্ত সৃজা মুখ রাখে সঞ্জয়ের বুকে পরম নির্ভরতায়। পরদিন জ্বালিয়ে মারে নন্দা। আমি দাদাকে বলে দিয়েছিলাম বন্ধুটা আমার খরগোশের মতো নরম, বেশি কষ্ট দিস না। লজ্জা পায় সৃজা। ধ্যাত। এই বাড়িতে এসে সৃজা নন্দার সাথেই ভর্তি হয়ে গেল অনার্সের পড়া পড়তে অভিষেকদার কাছে। অভিষেকদা ওর শ্বশুরমশাইয়ের পুরনো ছাত্র। অভিষেকদা বৌদি দুজনেই খুব ভালোবাসে ওদের। আর পড়ার ফাঁকে ফাঁকে ওরা একটু চটকে নেয় পুপুকে। পুপু অভিষেকদার মেয়ে, বৌদি বলে ওকে পুচকে বউ। সব ভালোই চলছে। সঞ্জয় মাঝে মাঝেই বাইরে যায় অফিসের ট্যুরে। ফিরে আসার পরই থাকে অনেক জমানো আদর, একদম বাক্স ভরা। এই যে আমার পড়াশোনাটা যেন বন্ধ না হয়।
এই রকম করলে চলবে কেন? আমার এই মিষ্টি বউটাকে কতদিন ছেড়ে থাকছি, আর সবার নজর পড়ছে আমার বউটার দিকে। আমি কিন্তু খুব হিংসুটে, তাই পুরোটাই আমার। হাসলেও ছোট্ট একটা সন্দেহের গন্ধ পায় সঞ্জয়ের কথায় সৃজা। ভালোভাবে পাশ করে এমএতে ভর্তি হয়েছে সৃজা। তবে নন্দাটার হঠাৎই বিয়ে হয়ে গেল। খুব মজা হলো কয়েকটা দিন। কোমরে কাপড় জড়ালো সৃজা, বৌদি বলে কথা, তাই এখন একাই পড়তে যেতে হয় ওকে। ওর যে অনেক স্বপ্ন। শাশুড়ি মাও বলেন, পড়ে নাও যতদূর মন চায়, তবে বাড়িটা বড় ফাঁকা, একটা ছেলে মেয়ে আসুক এবার, আমি সামলাবো, তোমার চিন্তা নেই। পুপুটাকে দেখে সৃজারও মনে জাগে মাতৃত্বের স্বপ্ন। কিন্তু তাহলে পড়াশোনাটা ঠিকঠাক চলবে তো? এর মাঝেই হঠাৎ একটা অঘটন ঘটে যায়। হঠাৎই চলে যান অভিষেক দাস স্ত্রী, মানে ওদের প্রিয় বৌদি। খুব হাই সুগার ছিল বৌদির, তাই বলে এভাবে হঠাৎ? ওরা সবাই ধাক্কা খায়। এলোমেলো হয়ে গেছে অভিষেক দাস সংসার। অনেকদিন ওদের ক্লাস হয় না। একদিন সৃজাই গেল ওদের বাড়িতে। দাদা, আবার সবটা শুরু করুন, আমরাও খুব অসহায় হয়ে যাচ্ছি আপনি না পড়ালে। আবার তো ফিরতে হবে কাজের জগতে, কতদিন এভাবে ছুটি নিয়ে থাকবেন? সৃজাকে দেখেই ছুটে আসে পুপু, ওর কোলে উঠে পড়ে। অনেকটা সময় থেকে যায় ওখানে সৃজা। পুপু ছাড়তেই চাইছিল না। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে বাড়ি ফেরে। বেশ দেরি হয়ে যায়। রবিবারও তোমাকে বাড়িতে পাওয়া যাবে না? বাজার থেকে এসে দেখি তুমি নেই, মা একা একা সব করছে। বেশ উঁচু গলায় বলে সঞ্জয়। আজ একটু বিরক্ত লাগে প্রতিমাকেও। একটু আসছি বলে এতক্ষণ থেকে গেলে বৌমা? সৃজার যেন বাড়িটা আজ একটু অচেনা লাগে ওর। তারপর কদিন আর যাওয়া হয়নি। তার মাঝেই শুনল অভিষেকদা আবার পড়াবেন, তাই খোঁজ নিতে গেল। যথারীতি সেদিনও পুপু ছাড়তে চাইল না। আসলে সৃজা শাড়ি পরে, বিবাহিতা, তাই হয়তো ছোট শিশু ওর মধ্যেই দেখতে পায় মাকে। বাড়ি আসতেই শোনে ওকে অফিস থেকে ফিরে না দেখতে পেয়ে সঞ্জয় খুব রাগারাগি করেছে। প্রতিমা আজ বলেই ফেললেন, এবার তোদের একটা বাচ্চা হোক, অনেক দিন তো হলো, একটা বাঁধনের খুব দরকার মেয়েদের। মনটা খারাপ হলেও চুপ করেই থাকলো সৃজা। না, কোনো কথার উত্তর দিয়ে অযথা মাথা গরম করবে না, আর এটা ওর স্বভাব নয়। তাছাড়া কাল ভোরেই আবার সঞ্জয় বেশ অনেক দিনের জন্য বেরিয়ে যাবে বাইরে। তবুও একটু চুপ করে যায় সৃজা। রাতে অভিমান করে পাশ ফিরেই শুয়ে পড়ে। হঠাৎই সঞ্জয় জোর করেই টেনে নেয় ওকে। বর বাড়ি ফিরবে সেদিকে তোমার খেয়াল নেই? মাস্টারমশাইয়ের বাড়িতে সময় কাটালেই হবে?
কিছু বলতে গিয়েছিল সৃজা, ওর মুখটা হাত দিয়ে চেপে ধরে সঞ্জয়। কোনো কথা নয়, আমি কাল চলে যাব অনেক দিনের জন্য, তাই আজ মুখ ফিরিয়ে থাকলে চলবে না। সঞ্জয়ের আদরটা কেন যেন আজ নির্যাতন বলে মনে হলো সৃজার। একসময় কষ্টে কাতরে উঠল, তবুও সঞ্জয় আজ যেন প্রাণপণে পিষ্ট করল ওকে। ঘুমিয়ে পড়েছে সঞ্জয়। বাথরুম থেকে চোখে মুখে জল দিয়ে আসে সৃজা। পড়াশোনাটা হয়তো আর হবে না বুঝতে পারে। সঞ্জয় দিন দিন কেমন যেন পজেসিভ হয়ে যাচ্ছে। সপ্তাহখানেক হলো সঞ্জয় চলে গেছে। নন্দার বিয়ের পর সৃজা একলা হয়ে গেছে। সঞ্জয় দিনে অনেকবারই ফোন করে, খবর নেয় ও কোথায় এখন, কখন বাড়ি ফিরবে এই সব। আজকাল শাশুড়ি মাও একটু দেরি হলেই রাগ করেন। হয়তো সঞ্জয় ওনার কাছে এত কৈফিয়ত তলব করে যে ওনার কিছু করার থাকে না। অভিষেকদার কাছে পড়তে গেলেই পুপুর জন্যই আজকাল বড় ফিরতে দেরি হয়ে যায়। কোনো মতে ছাড়িয়ে ভুলিয়ে ভালিয়ে আসতে হয়। ওদের বাড়ির পুরনো কাজের মাসি সামলাচ্ছে পুরোটা। হঠাৎই একদিন আকাশ ভেঙে পড়ে ওদের মাথায়। সঞ্জয়ের বাইরে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে, ভর্তি করানো হয়েছে। ওরা যেন যত তাড়াতাড়ি সম্ভব চলে আসে। কান্নায় ভেঙে পড়ে ওরা শাশুড়ি বৌমা, শ্বশুরমশাই নন্দাই এরাই সামলায়। অনেকটা দূরের পথ, তবুও সৃজাকে নিয়ে শ্বশুরমশাই আর নন্দাই রওনা দেয়। অনেকটা ঝড় সামলে ওরা ফেরে সঞ্জয়কে নিয়ে। অদ্ভুত মেজাজের হয়ে গেছে সঞ্জয় বাড়িতে থেকে থেকে। আজকাল সৃজাকে বাইরে বেরোতেও দিতে চায় না, অথচ সামনেই পরীক্ষা ওর। যতটা পারে সব দিক সামলাচ্ছে সৃজা। এর মাঝে পড়াশোনা করছে, যদিও সব দিন যেতে পারে না। তবে অভিষেকদা অনেকটা সাহায্য করেছেন। শ্বশুরমশাই বলেছেন নোটগুলো দিতে ওকে। মাঝে একদিন গিয়েছিল, সেদিন পুপুর ধুম জ্বর, ও কিছুতেই ছাড়ছিল না, তাই আসতে দেরি হয়ে যায়। সাংঘাতিক উত্তেজিত হয়ে যায় সঞ্জয়। আজকাল যেন কেমন হয়ে গেছে, রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলে। মাঝে কেটে গেছে মাস তিনেক। সৃজার পরীক্ষার মাঝেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ও। কোনো রকমে পরীক্ষাটা শেষ হয়। তারপর প্রতিমাই ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার জানায় মা হতে চলেছে সৃজা। মিষ্টির প্যাকেটটা হাতে নিয়েই ঢোকে বাড়িতে প্রতিমা। প্রথমেই ছেলেকে সুখবর দিয়ে মিষ্টি মুখ করাতে যায়। খবরটা শুনে কেমন অদ্ভুতভাবে রেগে ওঠে সঞ্জয়। তিন মাসের ওপর ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বাচ্চাটা আসে কোথা থেকে শুনি? সবার সামনে লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করল সৃজার। মুখ কালো করে চলে গেল প্রতিমাও। লজ্জা, শুধুই লজ্জা। কি করেও বলবে সেই রাতের কথা, যেদিন সঞ্জয় আষ্টে পৃষ্ঠে বেঁধে পিষে ফেলেছিল ওর নরম শরীরটা এক দানবিক শক্তিতে। নাকি ওর কিছু মনে নেই সেই রাতের কথা? কম কথা বললেও সঞ্জয়ের অত্যাচার, সন্দেহ আর বাড়ির সবার তির্যক কথায় ওই বাড়িতে থাকা সম্ভব হলো না সৃজার।
সঞ্জয় প্রকাশ্যেই চিৎকার করে বলল একদিন অভিষেকদার সামনে, আমি অক্ষম, তাই নিজের বউ মরে যাওয়ার সুযোগে আমার বউকে নিয়ে ফুর্তি করছে। তাই তো ভাবি এত দরদ কেন, বাড়িতে এসে নোট দিয়ে যাওয়া। আজ প্রতিবাদে চিৎকার করে সৃজা, তার ফল আরও ভয়াবহ হয়। বেরিয়ে আসে নির্মম সত্যিটা, যে অপারেশনের সময় ডাক্তার বলেছেন ওর পুরুষত্বের শারীরিক ক্ষমতা নষ্ট হয়ে গেছে। চিৎকার করে বলে সৃজা, এ তোমার সন্তান, বিশ্বাস করো ওকে নিয়েই আমরা খুশি থাকব, ভগবান আমাদের দিয়েছেন ওকে। না, ও আমার সন্তান হতে পারে না, ও অবৈধ সন্তান, আমি তোমাকে বিশ্বাস করি না, চরিত্রহীন মেয়ে মানুষ একটা। নন্দা বোঝানোর চেষ্টা করে, হয় না কিছুই। দাদা মনে হয় পাগল হয়ে গেছে, তুই বরং কিছুদিন বাপের বাড়ি থেকে আয়। ঘর ছাড়ে সৃজা আশা নিয়ে ওরা ওকে ফিরিয়ে নিয়ে যাবে, কিন্তু না, নোটিশ আসে ডিভোর্সের। তখন শুধুই চারিদিকে কানাকানি আর লজ্জা। একটা সময় মরে যেতে চেয়েছিল সৃজা, কিন্তু মরতে পারেনি ওর সন্তানের কথা ভেবে। মা, কি হয়েছে গো তোমার? কতক্ষণ ধরে দিদিভাই বসেছিল এখানে, সেই যে তুমি পাশ ফিরে শুয়ে আছো, উঠলেই না। ও মা, পুপু এসেছিল নাকি? বুঝতেই পারিনি। সত্যি মেয়েটা এই রকমই, আমাকে ঘুমোতে দেখলে কিছুতেই বিরক্ত করবে না, একদম তোর উল্টো। হ্যাঁ মা, আমি দিদিভাইয়ের মতো নই, আমি একদম পজেসিভ, যা আমার তার উপর দাবি খাটাই। আজ এত বছর বাদে হঠাৎই মনে পড়েছিল ফেলে আসা অতীতের সবটাই, যদিও মনে পড়ে সবটাই। মা, তুমি উঠে পড়েছ? এই দুষ্টুটা তোমায় তুলল না? পুপু আয়, আমার কাছে এখানে বস। আর আমি বসবো না? এই তো আমি হাঁটু মুললাম, নে এবার শুয়ে পড় দুজনে কোলে। মা, তুমি জানো তোমার এই ছোট দুষ্টুটা আমাকে বলছিল ও আগে বিয়ে করবে। করবই তো দি, আমার অত বেশি পড়াশুনো করতে ভালো লাগে না, তুই কর। বাবা, আমার বয়ফ্রেন্ডটা যদি অন্য কারো হয়ে যায় তাহলে আমি কি করব শুনি? ওদের কথা শুনতে শুনতে আবার আনমনা হয়ে যায় সৃজা। একদম ওর বাবার মতো হয়েছে মেয়েটা। সবার অভিযোগের তীরে যখন বিদ্ধ আর আহত সৃজা, তখন অভিষেকই বলেছিল মিথ্যেটা এবার সত্যি হোক। আমিও আর পারছি না, এবার ঘুরে দাঁড়ানো দরকার। নিজের সন্তানকে কোলে নিয়ে পা রেখেছিল অভিষেকের অগোছালো সংসারে সৃজা। পুপুকে টেনে নিয়েছিল নিজের বুকের কাছে। বেঁচে ছিল দুটো জীবন। পুরনো শহর, পুরনো স্মৃতি সব সরিয়ে অভিষেক ওদের নিয়ে চলে এসেছে অনেকটা দূরে। সৃজাও এখন চাকরি করে, পুপু পিএইচডি করছে, আরও পড়তে চায়। মিঠির জন্য খুব ভালো সম্বন্ধ এসেছে, বিয়ে পাগলি একটা। ওই সবটা পছন্দ করেছে। সৃজা আর অভিষেক বাধা দেয়নি। খুব ভালো ছেলে রুদ্র। কনের সাজে কি সুন্দর মানিয়েছে মিঠিকে। সত্যি ওর দুই মেয়ে খুব সুন্দর।
আজকাল ওদের দেখলে মনটা ভরে যায়, খুশির মধ্যেও মনটা ভারী হয়ে যায় সৃজার। ভালো থাকবে তো মেয়েটা? মা, মিঠি খুব ভালো থাকবে, তুমি দেখো। তুমি বিশ্রাম নাও এখন, আমি বাবা তো আছি। তুমি তো বলছিলে মেয়ের বিয়ে মাকে দেখতে নেই। সত্যি আজ ওর সবার আড়ালে থাকাই ভালো। হঠাৎই একটা গন্ডগোলের আওয়াজ শোনে সৃজা। এ কি মিঠি, তুই এখানে কেন একা এভাবে? বিয়ে হয়ে গেল নাকি? মা, ওই লোকটা কে যে আমাকে সম্প্রদান করতে বসেছে? আমার বাবা কই? আমি কিছুতেই এই বিয়ে করব না, রুদ্রকে বলে দিয়েছি। মেয়ের এমন রূপ কখনো দেখেনি সৃজা। কিছুতেই শান্ত করা যায় না মেয়েকে। অভিষেককে দেখে ওকে জড়িয়ে কেঁদে ফেলে মেয়ে। রুদ্রদের বাড়ি থেকে এমন বলেছে না এটা তোমরা করেছ, আমাকে জানতে হবে। মাথা নিচু করে উঠে যায় সঞ্জয়। যে সন্তানকে একদিন অবৈধ বলে ত্যাগ করেছিল, আজ ভুল বুঝতে পারলেও সন্তান আর তাকে চায় না। অভিষেকই চেয়েছিল অ্যাসাইলামে দীর্ঘদিনে থাকার পর অনুতপ্ত সঞ্জয় অন্তত কন্যাদানটা করুক। অভিষেকের বুকে মাথা রেখে ঝরঝর করে কাঁদছে মিঠি। তোমাকে এত ভালো কে হতে বলেছে? কেন তুমি এমন করলে? কেন আবার আমার মাকে অপমান করলে? তুমি আমার বাবা, আর কাউকে আমি চিনি না। মাথা নিচু করে সৃজা, চোখ ভর্তি জল নিয়ে। কি করে বলবে ইচ্ছেটা ওরই ছিল। দেখি আমার মাকে। এই যা, সব মেকআপ উঠে গেল তো। রুদ্রটা বসে আছে বোকার মতো। লোকজনেরা কি ভাবছে? চল এবার, তুমি চলো আগে, তারপর। সানাইয়ের আওয়াজটা বড় বিষণ্ণ লাগে সৃজার। ব্যালকনিতে দাঁড়িয়ে চোখ দুটো অকারণেই ভিজে যায়। আমরা আসি রে, দাদাকে নিয়ে অনেকটা ফিরতে হবে। ও নন্দা, প্রিয় বান্ধবীকে জড়িয়ে ধরে সৃজা। এতগুলো বছরে ফিকে হয়নি বন্ধুত্বটা, তাই বাড়ির মেয়ের বিয়েতে অনেকটা পথ ছুটে এসেছে। সত্যি বোধহয় সবাই সৃজার মতো হয় না, তবুও অনেকেই হয়তো সন্তানের পিতৃত্বের স্বীকৃতিটুকু পাওয়ার জন্য এক টুকরো আশা রাখে অনেক বছর বাদেও। ভুলতে পারে না প্রথম বিয়ের স্মৃতি।